আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় ফোন করে আমাদের কাছ থেকে সন্ধান চেয়ে থাকেন যে যে সমস্ত খামারিরা খামার বন্ধ করে দিবে সেই সমস্ত খামার থেকে আপনারা গাভী গরু সংগ্রহ করতে চান। তো এমনই একটি ফার্মের সন্ধান আমরা পেয়েছি। আর এই ফার্মটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম জেলার বায়েজিদ থানার হাজিরপুল এলাকাতে, এগ্রোকম ফার্মটির নাম। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বেশ সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। ওনাদের মূলত এটা একটা সমন্বিত খামার। ওনাদের এখানে গাভী রয়েছে, আপনার দুম্বা রয়েছে। এই ফার্মের প্রতিবেদন আমরা আপনাদেরকে আগেও দেখেছিলাম যে ওনাদের ফার্মে দুম্বা লালন পালন করা এবং সেখান থেকে ওনারা কিন্তু আগে কিছু দুম্বাও বিক্রি করেছিলেন। এবং এর পাশাপাশি ওনাদের এখানে বিভিন্ন জাতের মুরগি রয়েছে, যে সমস্ত বাংলাদেশে শৌখিন বা মুরগিগুলো লালন পালন করে সে ধরনের মুরগি ওনাদের ফার্মে রয়েছে। তো মূলত ওনারা এখন ফার্মটি বন্ধ করে দিবেন বিভিন্ন সমস্যার কারণে। তো কী কারণে ওনারা ফার্মটি এখন বন্ধ করে দিতে চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং যেহেতু ওনারা এখন খামারটি বন্ধ করবেন, ওনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো ওনারা বিক্রি করে দিবেন। তো আজকে আমরা আপনাদেরকে সেগুলো দেখাবো এবং এগুলোর বিস্তারিত জানাবো দরদাম সহ। এবং পাশাপাশি ওনাদের ফার্মে বেশ কিছু দুম্বাও রয়েছে যেগুলো ওনারা দীর্ঘদিন যাবত লালন পালন করতেছিলেন। আপনারা চাইলে এখান থেকে দুম্বাও সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি জাহিদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গাভী এবং দুম্বার দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো জাহিদ ভাইয়া, আপনাদের ফার্মের নাম কি?
আমাদের ফার্মের হচ্ছে এগ্রোকম।
এগ্রোকম।
জি জি।
আচ্ছা, ফার্মের লোকেশন একটু বলেন।
এটা হচ্ছে হাজিরপুল বলে, এমনি বায়েজিদ থানা, দেন হাজিরপুল।
হুম হুম। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে হচ্ছে আপনাদের খামারটা অবস্থিত, 4 নম্বর ওয়ার্ড।
জি জি, 4 নম্বর ওয়ার্ড। জি।
আচ্ছা, কতদিন আগে আপনাদের এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল?
আমাদের ফার্মের যাত্রা হয়েছে আজকে প্রায় 4 বছর হচ্ছে।
4 বছর।
জি জি।
প্রথমে আপনারা কি দিয়ে এই খামারে যাত্রা শুরু করেছিলেন?
আমরা প্রথমে দুগ্ধজাত গরু, গাভী গরু দিয়ে শুরু করছি। আমরা 2টা থেকে শুরু করছি। আল্লাহর রহমতে আমাদের বর্তমানে যেতে যেতে প্রায় 60-70টা পর্যন্ত গিয়েছিল। এখান থেকে আমরা করছি এবং ভালোই লাভবান হয়েছিল আমাদের। তবে ইদানিং দেখতেছি একটু আমাদের যে দুগ্ধজাতের, যেহেতু আমরা সময় দিতে পারতেছি না, আমাদের অন্য কাজ আছে, যার ফলে যে মানুষ রাখালরা যারা করতেছে, তো ওনারা আসলে সঠিক টাইমে দুধটা দোহানো একটু সমস্যা হয়ে যাচ্ছে। তারপরে গরুর ম্যাস্টাইটিস চলে আসতেছে, বিভিন্ন রোগ বালাই হচ্ছে দেখতেছি। তো এই জন্য আমরা চাচ্ছি যে এই গরুগুলো ইয়া করে দিয়ে বিক্রি করে দিয়ে আমরা ষাঁড় গরুতে যাব, মোটা তাজা গরুতে যাব আমরা। তো এটার জন্যই মূলত আমরা এগুলো বিক্রি করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে কি আপনারা নিজেরা সময় দিতে পারছেন এই খামারে?
সময়টা একটু কম দিতে পারতেছি, আমাদের আসলে অন্য জায়গায় একটু সময় দিতে হচ্ছে, যার ফলে একটু এই সমস্যার কারণেই মূলত আমরা
এখন? আচ্ছা আচ্ছা, তাহলে মূলত নিজেরা সময় না দিতে পারলে গাভীটা না করাই ভালো।
না করাই ভালো অবশ্যই।
তো জাহিদ ভাই, আপনাদের তো এখানে সমন্বিত খামার দেখতে পাচ্ছি, আপনাদের যেরকম গাভী রয়েছে, দুম্বা রয়েছে, বিভিন্ন জাতের ফ্যান্সি মুরগি রয়েছে। তো আপনারা কি শুধু গাভীটাই বন্ধ করে দেবেন আর অন্যান্য গবাদি পশু?
না, আমরা শুধু এই গাভী গরুটাই আমরা বন্ধ করব। আমাদের দুম্বা আছে আল্লাহর রহমতে, এটা অরিজিনাল তার্কিশ দুম্বা, এটা খুবই ভালো জাতটা, এটাতে খরচ খুবই কম।
হুম হুম।
একটা ছাগলের যে পরিমাণ খাদ্য, যে পরিমাণ চিকিৎসা প্রয়োজন, ওই রকমই, এটা কোনো এক্সট্রা কোনো কি নাই। অনেকে মনে করে দুম্বাতে প্রচুর পরিমাণে খরচ বা ফালতু অসুবিধা, এটা না। এটা একটা ছাগল যেরকম জায়গায় ইয়া করবে, খাদ্য অভ্যাস সেম, কোনো এখানে পার্থক্য নাই।
জাহিদ ভাই, ইতিপূর্বে যখন আমরা আপনাদের ফার্মে আসছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে আপনারা দুম্বা বিক্রি করবেন।
জি জি।
এখন আমরা দেখতে পাচ্ছি দুম্বার পরিমাণ খুবই কম, আগে আর অনেক বেশি ছিল। তো যে কয়টা দুম্বা আছে এর থেকে কি দুম্বা এখন বিক্রি উপযোগী আছে?
আগে আপনারা যখন করছেন ওগুলো তো আমাদের বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন ওগুলো থেকে যে বাচ্চাগুলো ছোটো ছিল ওগুলো থেকে এখন বর্তমানে বড় হয়েছে, এগুলো আমরা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তাহলে যে বাচ্চাগুলো আগে দেখে গেছিলাম সেগুলো এখন এই অবস্থায় চলে আসছে, কারণ অনেক দিন আগে আসছিলাম আপনাদের ফার্মে।
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে এগুলো। জি জি জি। এখন আমাদের বাচ্চা আছে 2টা আর বড় আছে 6টা, টোটাল 8টা আছে আমাদের নিকট এখন।
6টা, এগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ কাস্টমার চাইলে আমরা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর গাবি এবং দুম্বা নিতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে।
তো জাহিদ ভাই, যে এখানে যে 6টা গাবি আছে, এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত লিটার দুধের গাবি আছে?
এখন আমাদের নিকট আছে যে সর্বোচ্চ 14 লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
হুম হুম।
এক সময় কিন্তু আমাদের কাছে 32 লিটার পর্যন্ত দুধের গাভী এই ফার্মে ছিল।
আচ্ছা,
তো এই পর্যায়ক্রমে এগুলো কাস্টমাররা আসছে, নিয়ে যাচ্ছে একটা একটার পর একটা। এখন আর সর্বনিম্ন আছে যে 7-8 লিটার পর্যন্ত আছে আমাদের, 14 লিটার।
7-8 লিটার থেকে 14 লিটার।
জি,
আচ্ছা আচ্ছা, আর দামের ক্ষেত্রে যদি একটু জানতে চাই, কেমন দামের মধ্যে রয়েছে যে 7-8 লিটার থেকে 14 লিটার পর্যন্ত দুধের গাবি?
যেগুলো 7-8 লিটার এগুলো আমরা 1,80,000 টাকা আমরা দাম চাবো।
হুম।
কাস্টমার যদি বলে আমরা তাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো 14 লিটার আছে এগুলো তো ফ্রিজিয়ান জাত, খুব ভালো জাতের গরু, এগুলো সুস্থ এবং এগুলো প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চাতে পড়ছে এবার, তো ওইরকমও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর দাম পড়বে 2,20,000 টাকার মতো।
2,20,000।
জি জি
ওকে, চলেন জাহিদ ভাই, আমরা ইন্ডিভিজুয়াল একটা একটা গাবি দেখাই।
জি, দেখেন
ওকে, এদিকে আসেন, আমরা যদি প্রথমে বড় গাবিটা দেখাই, আমাদের পিছনেই মাশাআল্লাহ অনেক বড় একটা গাবি রয়েছে। এই গাবিটা সম্পর্কে জানতে চাই, এই গাবিটা কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান গাবি, 6 দাঁত বয়স।
জি জি।
আচ্ছা, কয়বার বাচ্চা দিছে গাবিটা?
এটা 3 বাচ্চা দিছে,
3বার বাচ্চা দিছে, এটা চতুর্থ বিয়ান।
এটা চতুর্থ বিয়ান।
আচ্ছা আচ্ছা, তৃতীয় বিয়ান আপনারা কতটুকু দুধ পাইছেন এটা থেকে?
এটাতে তৃতীয় বিয়ানে পাইছি আমরা প্রায় 20 লিটার।
20 লিটার তৃতীয় বিয়ানে।
জি জি।
এখন কি গাব আছে?
এখন গাব আছে, এটা প্রায় 4 মাস মতো হচ্ছে,
কতদিনের? 4 মাসের মতো হয়েছে। আচ্ছা, তাহলে যারাই নিবে এই গাভীটা চেক দিয়ে নিতে পারবে যে এটা গাব আছে।
নিতে পারবে, সমস্যা নেই। জি জি।
ওকে, দাম চাচ্ছেন কত এই গাভীটা?
এই গাভীটার দাম চাচ্ছে আমি 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি
তো জাহিদ ভাই, এরপরের গাভীটা দেখি, সেই গাভীটা মাশাআল্লাহ বেশ হাইট রয়েছে। ওই গাভীটা একটু দর্শকদেরকে দেখাতে চাই।
জি, ওইটাও আমাদের ফিজিয়ান গাভী।
আচ্ছা আচ্ছা
ওইটা হচ্ছে দ্বিতীয় বিয়ানে পড়ছে, দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, ওইটা তাহলে বয়স একেবারেই কম এবং হাইটও মাশাআল্লাহ বেশ ভালো।
একেবারে কম এটা বয়সটা। জি জি।
দ্বিতীয় বিয়ানে পড়ছে, কত দিন বয়স এই যে বিয়ানে গাব হইল?
এটা হচ্ছে দিছি আমরা 2 মাস হচ্ছে।
2 মাস।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে তো গাবের সিউরিটি নেই।
সিউরিটি নেই।
আচ্ছা, আপনারা প্রথম বিয়ানে এর থেকে দুধ কতটুকু পাইছেন?
এটা থেকে আমরা পাইছি প্রথম বিয়ানে আমরা 12 লিটার মতো দুধ পাইছি আমরা প্রথম বিয়ানে 12 লিটার।
প্রথম বিয়ানে 12 লিটার দুধ পাইছেন।
এই বিয়ানে আরও বাড়বে আশা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক ভালো লাগলো। এই যে প্রথম বিয়ানে 12 লিটার বললেন, সত্যি কথা বলার জন্য ধন্যবাদ। এই গাভীটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই গাভীটা আমরা চাচ্ছি 2 লাখ টাকা হলে দিয়ে দিব, দিয়ে দিব।
2 লাখ টাকা হলে দিয়ে দিবেন। তো যাই হোক, এটা হচ্ছে আপনার 3 নম্বর গাভী,
জি, এটা কালো ফিজিয়ান,
কালো ফ্রিজিয়ান। এটা একটু ছোট সাইজের গাভী।
ছোট সাইজের গাভী।
আচ্ছা, বয়স?
বয়স এটাও দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বীজ দিছি আমরা,
দ্বিতীয় বাচ্চা, বীজ দিয়েছেন। কতদিন হয়েছে?
বীজ দিছি যা হচ্ছে তো এটাও 3 মাস মতো হচ্ছে।
3 মাসের মতো হয়ে গেছে মোটামুটি, তাহলে আমরা কনফার্ম বলতে পারি।
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি আমরা 1,90,000 টাকা।
1,90,000।
জি।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে দুধের রেকর্ড কতটুকু ছিল?
প্রথম বিয়ানের রেকর্ড ছিল যে তাও এটা 14 লিটার ছিল।
14 লিটার ছিল।
জি জি,
তাহলে তো এটা দ্বিতীয় বিয়ানে মানে ভালোই ছিল সাইজ অনুযায়ী।
ভালোই ছিল। জি জি
ওকে, চলেন পরের গরুগুলো দেখি। জাহিদ ভাই, এই পাশে আমরা ছোট সাইজের কিছু গাভী দেখতেছি।
জি জি।
এই গাভীগুলো সম্পর্কে জানতে চাই। এখানে কি জাতের গাভী রয়েছে?
এখানে আছে যে তাও শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস আছে।
হুম হুম।
এটা হচ্ছে প্রথম বাচ্চা দিছে আমাদের এখানে এখন।
আচ্ছা, প্রথম বাচ্চা।
জি জি, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এখন কি বাচ্চা আছে না এটাও গাব?
বাচ্চা আছে ছোট গাব, 20 দিনেই, নতুন 20 দিনে এখন বাচ্চা আছে।
আচ্ছা, এটার সাথে বাচ্চা আছে। আচ্ছা, কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে হচ্ছে ফ্রিজিয়ান বকনা বাছুর, বকনা বাছুর।
ফ্রিজিয়ান বকনা বাছুর। বাচ্চার বয়স
বাচ্চার বয়স হয়েছে 3 মাস।
3 মাস।
জি।
দুধ পান কতটুকু এই গাভীটা থেকে?
এটা থেকে আমরা দুধ পাচ্ছি এখন 10 লিটার।
10 লিটার।
জি।
আচ্ছা আচ্ছা, দাম চাওয়া কত এটা?
এটা আমরা 1,80,000 হলে দিয়ে দিব।
1,80,000।
জি।
ওই পাশে দুইটা গাভী দেখতেছি, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এই কালো কালো ফ্রিজিয়ানটা বর্তমানে গাব, এটা 8 মাস শেষ হয়ে গেছে, 9 মাসে পড়ছে। এটা 1 মাস হয়তো কিছুদিন পরে এটা বাচ্চা দিবে।
আচ্ছা
এটা এই অবস্থায় বিক্রি করে দিব আমরা 1,80,000 টাকা।
আচ্ছা, পরেরটা?
পরেরটা হচ্ছে জার্সি, লাল জার্সি, এটা মিনি জার্সি বলে।
হুম হুম।
ওইটা আল্লাহর রহমতে খুব ভালো জাতের গরু। এটাও বর্তমানে গাব 6 মাসের।
আচ্ছা, এটার প্রাইস?
এটার প্রাইস আমরা 1,20,000 টাকা হলে দিয়ে দিব।
তো জাহিদ ভাই, এটা হচ্ছে আপনাদের দুম্বার সেট।
জি, এটা আমাদের দুম্বার সেট।
আচ্ছা, মাশাআল্লাহ বেশ বড় বড় দুম্বা দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের দুম্বা?
এটা হচ্ছে তার্কিশ জাতীয় দুম্বা।
টার্কিশ জাতের দুম্বা।
জি
আচ্ছা, এগুলো তো একদম বাচ্চা থেকে আপনাদের ফার্মে বড় হয়েছে।
হ্যাঁ, আমাদের ফার্মে বড় হয়েছে এগুলো সব।
আচ্ছা, এই যে বড় যে দুম্বাগুলো দেখতে পাচ্ছি, এগুলো ওজন কেমন আছে ভাই?
এগুলোর ওজন আছে প্রায় 1.5 মণ প্লাস।
1.5 মণ প্লাস।
প্লাস, জি, লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, যেগুলো বড় এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে 2,20,000 টাকা।
যেগুলো বড়।
বড়।
আচ্ছা, আর যেগুলো ছোট?
ছোট আছে যে, যেমন আমাদের এই বাচ্চাটা আছে, বাচ্চাটা হচ্ছে এখন এগুলো বিক্রি করা যাবে না, দুধ খাচ্ছে। 6 মাস পরে যখন বিক্রি করব তখন 80,000 টাকা, 90,000 টাকা ওইরকম পড়বে।
হুম হুম, যখন 6 মাস হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুম্বার প্রাইসটা যদি জানতে চাই সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কতর মধ্যে রয়েছে?
এটা সর্বনিম্ন 1,20,000 থেকে 2,20,000 টাকা পর্যন্ত আছে আমাদের।
1,20,000 থেকে 2,20,000 মধ্যে রয়েছে।
2,20,000 এর মধ্যে।
তো জাহিদ ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু দুম্বা এবং গাভী দেখলাম যেগুলো আপনারা এখন ছেড়ে দিবেন। এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় আপনাদের কাছে কীভাবে সংগ্রহ করতে পারবে?
এগুলো আমাদের যে স্ক্রিনের নাম্বারটা থাকবে ওই নাম্বারে ফোন করলে হবে, বা আপনার বহদ্দারহাটের ভিতরে হাজিরপুল বললে যে কোনো কেউ, হাজিরপুল প্রাইমারি স্কুলের সামনে।
হাজিরপুল, হাজিরপুল প্রাইমারি স্কুলের সাথে।
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জাহিদ ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।